ওই মিয়া, আপনি কি আমার দেখে চোর মনে করেন?
কেন চোরকে কি দেখতে আলাদা রকম? ভাই সময় নাই, বাজার যাবো, আর একটা বাগান দেখা লাগবে ওই যে অঙ্ক পাড়ায়।
একশো বিশ।
কোন কোন কোন, কত টাকা লাগবে বলেন, যা হোক একটা দাম বলেন।
ভাই মোটামুটি দেড় লাখ টাকা দিন।
দেড় লাখ তো হবে না, দাম আছে দশ হাজার, চলবে? ভাই বাগান কি এইটাই?
আরে ভাই বাগান তো এইটাই দেখতেছেন না?
ভাই সুপারি তো ছোট, খুব ছোট।
কি বলেন ভাই, সুপারি কি এখান থেকে দেখা যায়? যখন
আবার সুপারি তো দেখেছি ভাই নেক না ইয়ে সলে এক সারা করে দিয়ে দিছি। বাগানে যত্ন নেন না, এই অবস্থা বাগানের।
সুপারি না পারাবেন পারে আপনি সাইজ দেখিবেন কত কি বাধা ধরছে ওই
না ভাই ওইভাবে তো সুপারি নেই না, বাগান আপনার আনুমানিক আইডিয়া করে টাকা দিয়ে ওইভাবে বাগান কিনি, বুঝছেন?
আহ,
সুপারি দেখলাম একটা তো একবারে এই যে সাইজ, এই সাইজ সুপারি বাজারে নিতে চায় এখন।
ওই সাইজ তো দুই একটা আছে, এই যে মেইন সাইজ হচ্ছে এইটা।
কি অবস্থা ভাই বাগানের, এই সুপারি কি মার্কেটত খায় এখন?
আরে ভাই ওইগুলো দুই একটা থাকবে, হাতের পাঁচটা আঙুল কি সমান?
সেটা নয় বুঝলাম, তাও তো একটা সিস্টেমের ভিতর থাকা লাগবে না, মার্কেট তো তো খাওয়াইতে হবে, বুঝলেন না আপনি?
আহ
হ্যাঁ এই গাছের সুপারিটা তাও চলে, এই যে একটু মোটা আছে।
আপনি সুপারিগুলা পারান, পারার পরে আপনি দেখেন যদি আপনার না হয় তাহলে নিবেন না, ঠিক আছে?
না সুপারি তো ভাই সব সুপারি মার্কেটে খাবে, বুঝেন নি?
হ্যাঁ,
মার্কেট খাবে না এমন তো কোনো জিনিস নেই, আপনি তো বুঝেছেন না বিষয়টা। এখন হচ্ছে
অত শত বাদ দেন, আপনি কত করে দিবেন ওইটা বলেন।
কত ভাই আইডিয়া তো করিয়ে পাচ্ছি না, বুঝেন নাই? কত নিবেন কন আপনি, দাম কন আপনি, দাম চান।
হ্যাঁ, তো গরম দুশো টাকা করে পণ দিবেন।
না ওইভাবে তো নিব না ভাই, আপনি বাগান আইডিয়া করেন, আইডিয়া বাগান আইডিয়া করেন, ফুল বাগান কিনে নিব।
তো কি কোন হিসেবে নেন? হ্যাঁ, বাগানে আইডিয়া করলে তো লস প্রজেক্টও হইতে পারে, লাভও হইতে পারে।
আপনি হিসাব করে আপনি হিসাব করেছেন ভাই, আপনার লাভ হবে নয় আমার লস হবে, একটা তো হবে।
না, ওইভাবে সুপারি বিক্রি করা যাবে না।
দেখেন আপনি, আমি আপনি আমার কাছে সাইডে বগলে জিজ্ঞাসা করে দেখেন, কোনোদিনও কারো সব জায়গায় এইভাবে মাল নিছি, বুঝছেন? টাকা লাগে আপনাকে এখনই টাকা দিব, যখন যাবেন তখনই দিব, টাকার সাথে কোনো মাইন নেই। আমি ওই সুপারি বাগান কিনি, আমি সুপারি ওই যে পণ হিসাব করে কিনি না,
আপনি বাগানটা নেন, ঠিক আছে, নেওয়ার পরে সুপারি হিসাব করেন, হিসাব করে যত হয় অত টাকা দিবেন।
না না ওইভাবে নিব না। আমি টাকা ফেলাই রাখবো তিন মাস আগ থেকে, ওইভাবে সুপারি নেই। আমি বাগান কিনে নিব, পরে আপনার হচ্ছে আমার যখন মন হবে তখন সুপারি পাকলে আমি পারাবো, তার আগে তো পারাবো না। কাঁচায় তো আর সুপারি বিক্রি করে বসাবেন, এগুলা মোজা মোজা করে তারপরে বিক্রি করবো।
তাহলে আমাকে দেখতে হবে গাছ কয়টা আছে, ওই ওই হিসাব করে দিতে হবে।
আচ্ছা দেখেন আপনি একটু গাছগুলা গুনেন। আচ্ছা গুনেন, এই কি হবে পঞ্চাশ ষাটটা গাছ আছে মনে হয়, বেশি নেই, পঞ্চাশ ষাটটা গাছ আছে,
মোটামুটি এক দুই তিন, ওই শাড়িতে যদি দশটা করে হয়, পাঁচটা শাড়ি তো ছয়টা, ষাটটা গাছ হবে।
পঞ্চাশ ষাটটা। হ্যাঁ এক পন করে ধরলে আপনার ষাট পন।
না, এখন এক পন হয়, দুই আড়াই পন হবে মিনিমাম।
মোটামুটি ষাটটা গাছ হবে তো, ষাটটা গাছে দুই পন করে হিসাব করলে একশো বিশ,
হম ভাই সময় নাই, বাজার যাবো, আর একটা বাগান দেখা লাগবে ওই যে অঙ্কুপাড়ায়। কোন কোন কত টাকা লাগবে বলেন, যা হোক একটা দাম বলেন।
ওই মোটামুটি দেড় লাখ টাকা দিন।
দেড় লাখ তো হবে না, দাম আছে দশ হাজার, চলবে?
ধরু মিয়া, বাগান নিতে আসছেন না কি করতে আসছেন? হিসাব করে দেখেন।
আচ্ছা প্রশ্নটা আপনার কাছেই থাকলো মিয়া, দেড় লাখ টাকা যে চাইছেন, ষাটটা সুপারি গাছ, একটা সুপারি গাছ কয় টাকা করে পড়ে একটু হিসাব করেন তো।
ও তাহলে না, তাহলে পঞ্চাশ হাজার টাকা দিন, ঠিক আছে?
আপনি সুপারি বেচতে আসছেন না মজা করতে আসছেন? পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
বাগানটা কি আপনার? কখন সুপারি বিক্রি করছেন?
তা আমার না হলে কি আমি আপনাকে দেখাইতে আসি?
ভাই টাকা পনেরো হাজার পাবেন একবারে, যদি হয় তা কথা বলেন, নাহলে চলে গেলেন, বাজার যাবো আমার।
এ ভাই শুনেন শুনেন, যান কই ভাই, পঞ্চাশ হাজারও না পনেরো হাজারও না, ঠিক আছে?
বলেন।
মাঝখানে পঁচিশ হাজার টাকা দিন।
পঁচিশ হাজার টাকা তো না ভাই, আমি হাটের দিন চলে যাবো, অত ভেজাল করতে পারবো না। টাকা বিশ হাজার পাবেন, আপনার চলবে বিশ হাজার টাকা?
বিশ হাজার টাকা তো লস হয়ে যায় ভাই,
তাহলে থাকেন, চলে গেলাম।
আর দুই হাজার বাড়াইতে পারবেন না?
না না এক টাকাও দেওয়া যাবে না, তাই লস হয় নাকি আমার?
তো দিয়েন বিশ হাজারে দিয়েন,
আচ্ছা তাহলে বায়না দেই নাকি?
দেন পুরোটা দিলে ভালো হইতো।
পুরাটা দেওয়া সম্ভব না ভাই, টাকা পাঁচ হাজার আছে নেন, আর টাকা লাগলে বাজারে আইসেন।
আচ্ছা ঠিক আছে,
তাহলে গেলাম, বাজার যাবো তো দেরি হয়ে যাচ্ছে।
আর তাড়াতাড়ি আসেন, চুরি হইতে পারে তো।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
সুপারি, হ্যাঁ সুপারি কে বাড়াইছে? মনে তো হচ্ছে আজকেই না, না না কালকে মনে পারাইছে। কে পারাইছে?
কে ভাই আপনি?
আপনি কে ভাই? বাগানে কি করেন?
আপনি এই বাগানে কেন?
আপনি মনে হয় এই কাজ করছেন, আপনি আমার আমার সুপারি চুরি করছেন। বাগানে আপনার কি মিয়া?
ওই মিয়া, আপনি কি আমার দেখে চোর মনে করেন?
কেন চোরকে কি দেখতে আলাদা রকম? চোর তো ভদ্র মানুষই।
আপনি এই বাগানে কি করেন এই কথা কন?
আরে মিয়া বাগান দিয়ে চলে যান, বাগানে সুপারি চুরি করতে আসছেন মিয়া।
কি উল্টাপাল্টা কথা কন?
আপনি বাগানে কি করেন?
আর মিয়া আপনি এই বাগানে কি করেন এই কথা না কেন?
মিয়া আমি বাগান কিনে নিলাম তিন দিন আগে, বাগানে সুপারি কিনে নিছি, সুপারি আজকে পাড়াইতে আসবো, আজকে গাড়ি লোড দিব।
বাগান কার কাছ থেকে কিনছেন?
বাগানের মালিকের কাছ থেকে কিনছি, আবার উল্টা উল্টি কথা কন মিয়া।
কত টাকা দিয়ে কিনছেন?
বিশ হাজার টাকা দিয়ে বাগান কিনছি,
এই বাগানটার দাম বিশ হাজার টাকা হয়।
বাজার খারাপ ছিল তখন কিনে নিছি বিশ হাজার টাকায়।
একটা কথা আছে না ভাই, অতি লোভে তাঁতি নষ্ট। মানে আপনি বিশ হাজার টাকা পায় মালিককে এটা আপনি খোঁজার প্রয়োজন মনে করেন।
আপনি যদি আমারে দেখেন ভাই, আমি তো আর এখানে স্থানীয় না, আমি আসছি টাঙ্গাইল থেকে সুপারি কেনার জন্য। গতবার আপনাদের এলাকার কিছু লোকরা অগ্রিম টাকা দিছিলাম, সুপারি দেয়নি, টাকা মাইরা দিছে, এই জন্য এবার নিজে আসছি সুপারি কেনার জন্য। কারণ সুপারি কেনার আসার কিছু লোকের সাথে পরিচিত আছে, ওই লোক দেখাই দিল যে এই বাগানে নি, ওনার সাথে কথা বলে এই বাগানটা কিনলাম।
তা আপনি কি? আপনারা তো চিনলাম না, আপনি শুধু কথাই বলে যাচ্ছেন।
হ্যাঁ কিন্তু বললাম যে আপনি অতিরিক্ত লোভ করছেন।
লোকের সাথে সাথে বলেন,
শুনেন আমি একটা কথা বলি, হ্যাঁ রমজান মাস, আমিও চাই না আপনার সাথে এই পেশাল করতে। হ্যাঁ আপনি এই ফোর টোয়েন্টির পাল্লায় পড়ছেন, প্রতারণা চক্রের পাল্লায় পড়ছেন। এই বাগানের মালিক হচ্ছে আমি।
কি বলেন আপনি? মানে
আপনি আশেপাশের লোকদের জিজ্ঞাসা করেন নাই?
জিজ্ঞাসা করছি, ওই যে ওই ওই বাড়ির চাচা কইলো যে উনি মালিক।
ওই বাড়ির চাচা বলছে।
হ্যাঁ,
মানে আপনার হয়েছে কি, আপনি দাম শুনে আপনি অন্ধ হয়ে গেছেন।
অন্ধ না, অন্ধ না, অন্ধ হলে
আমি বুঝছি তো, একটার এক লাখ টাকার একটা বাগান, ঠিক আছে, সুপারি এখানে কম নাই, কিন্তু আপনার হলো এই জায়গায় না হলো আপনার একশোর মতো গাছ আছে, আবার আবার বাউন্ডারি দিয়ে গাছ আছে, বাউন্ডারি দিয়ে না হলো একশো, প্রায় দুইশো গাছ আছে। দুইশো গাছ আপনাকে বিশ হাজার টাকা দিয়ে দিবি, তাহলে আপনার গাছ,
হ্যাঁ উনি বিক্রি করছে হয়তো, বা ওনার কোনো বিপদে পড়ছে এই জন্য বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে গাছ প্রতি ক টাকা পড়ছে?
দুইশো গাছ হলে কি হবে, আড়াইশো।
আড়াইশো টাকার সুপারি গাছ আছে, এটা আপনি লোভে পড়েন নাই
উনি ওনার দরকার হয়েছে হয়তো উনি বিক্রি করছে, আর উনি বিক্রি করলে আমি নিব না?
ভাই? হলেও এত দামের ডিফারেন্স হয় না। এক লাখ টাকার বাগান কখনো বিশ হাজার টাকা হয় না। আপনার এক লাখ টাকা বাগান যদি তার প্রয়োজন হয়, আপনি পঞ্চাশ হাজার টাকা হবে, সে লস করলে পঞ্চাশ হাজার টাকা হবে। কিন্তু যখন সে আপনাকে যখন বিশ হাজার টাকা দিছে, তখন আপনি একবারও চিন্তা করেন নাই যে ঘটনাটা কি? আপনি আরো তো আরো দশ পাঁচজন লোককে আপনার জিজ্ঞাসা করা দরকার ছিল।
আপনি কি আমার সাথে মজা করতেছেন আসলে?
আপনার সাথে আমি আরো মজা করবো?
তা আপনার যে বাগান আমি কেমনে বুঝি
আশ্চর্য, আপনি এখানে জিজ্ঞাসা করবেন, আশপাশের লোকজনকে জিজ্ঞাসা করবেন না ভাই এই বাগানটা?
ভাই? আমি একটা বাগান কিনতে আসছি, দুইজন লোক বলছে হ্যাঁ গেছে, আর আর কয়জন মানুষকে জিজ্ঞাসা করবো, তো এরকম আর পাঁচ সাতটা বাগান কিনছি।
এখন আপনি যে এই লোকটা আমার চিনেন, আপনি যদি তারা জিজ্ঞাসা করেন তাহলে আপনি কেমনে বুঝবেন? আমার বাড়ি এখান থেকে আরো দুই কিলোমিটার দূরে। আমি এখানে প্রতিদিন এই সকালে এক টাইমে আসি, বিকালে এক টাইমে আসি।
তো এখন ভাই আমি কি করবো কোন দেখি?
আপনি কি আর্ন করবেন? আপনি তখন ফাইসে গেছেন। কত টাকা কত টাকা দিচ্ছেন?
তা আপনি যেদিন বাগান নেই ওই দিন পাঁচ হাজার দিছি, আর বাজারে দিছি পনেরো হাজার।
একটা পুরা বাঁশ দিয়ে দিচ্ছি।
আপনি ওই লোককে চিনেন না?
আমি কেমনে চিনবো রে ভাই? এখন আপনি কার সাথে দরদাম করছেন, কার বাগান,
হালকা দাঁড়িয়ে আছে, চুল একটু উঠা উঠা, একটু স্বাস্থ্য মাস্ত আছে।
নাম জানেন?
ভাই ওই দিন ছিল হাটের দিন, খুবই ব্যস্ত ছিলাম, নামও আর শুনিনি।
মানে আপনার মতো মানে দুনিয়াতে আমি এত বোকা লোক দেখছি, ঠিক আছে, আপনার মতো বোকা লোক আমি দেখি। মানে একটা লোকের সাথে আপনি ডিলিংস করলেন, আপনি তার নাম জানেন না, তার ঠিকানা জানেন না, তার বাড়ি জানেন না, আর কেমনে করবেন?
ওই একটা লোক বাগানে টাকায় নিয়ে আসলো, বাগান দেখাইলো, সুপারি দিয়ে একটা পারে দিল। এখন তারে আমি কেমন অবিশ্বাস করবো বলেন দেখি?
কি আর করা আছে শুনেন, আপনার একটা ভালো বুদ্ধি দিই, আপনি ইউনিয়ন পরিষদে যান, গিয়ে এই বিবরণ দিয়ে একটা অভিযোগ করেন। আপনি কিচ্ছু জানেন না, আপনি অন্য এলাকার লোক, এই এলাকায় আপনি একটা জিনিস কিনতে আসছেন, আপনি তার নাম ঠিকানা পরিচয় বাড়ি বাড়িও তো চিনেন না।
না, আমি জানি না বাড়ি কেমন দেব, বাগান এইটা দেখাই দিছে এতটুকু, আমার বাড়িতে আমি কি করব?
আপনি যান ওই ইউনিয়ন পরিষদে যান, গিয়ে অভিযোগ করেন, ঠিক আছে? যদি আপনার কোনো সুরাহা,
আমার মনে হয় আপনি লোকটারে চিনেন,
আমি কেমনে চিনবো ভাই বল?
আপনার বাগানেও কেমনে ঢুকবে?
এখন আপনার সাথে সে চিটারি করছে, কারণ চিটার লোক তো এই সুযোগগুলোর অপেক্ষা করে। গতবার কি করছে জানেন, এক লোক আমার বাড়ির ঠিক আছে খলতা থেকে ছাগল নিয়ে আর পাইকারক দিয়ে দিছে। আমি ওই হাট থেকে আইসেছি আর আমার ছাগল নিয়ে পাইকার যাচ্ছে হাটের দিকে। পরে আমি ধরছি, যাই ভাই ছাগল কই নিয়ে যেতেছেন? ও ভাই ছাগল আমার কিনছি। কোথা থেকে কিনছেন? ও অমুক বাড়ি থেকে কিনছি। পরে ওই লোকটা নিয়ে নিয়ে আসছি, নিয়ে আসে আমার পরিবারের সব সদস্যদের ডাকে নিয়ে দেখাইছে কোন লোকটা বিক্রি করছে। ও না একটা লোক না, অমুক একটা লোক বিক্রি করছে।
চলেন আপনি সহ একটু ইউনিয়ন পরিষদে যাই, যেহেতু আপনার বাগানটা বিক্রি করছে।
মানে কি কম, আপনারা এই যে বাইরে থেকে লোকজন আপনার ব্যবসা করতে আসেন, আপনারা এই চিনা নাই জানা নাই হঠাৎ করে এই কাজটা আপনারা মোটো ঠিক করেন। আপনাদের উচিত ঠিক আছে আগে ইউনিয়ন পরিষদে যাওয়া, ওই চেয়ারম্যানের সহযোগিতা নেওয়া যে ভাই আমি এই জায়গায় এই এলাকায় ব্যবসা করতে আসছি, আমি তো এই ব্যবসা করি, তা আমি এখন মানে কিভাবে আমি ব্যবসাটা করতে পারি বা কার সহযোগিতা নিতে পারি। উনি একটা বিশ্বস্ত লোক দিয়ে দিত আপনাকে অ্যাসিস্ট্যান্ট, আপনি ওই লোকটা নিয়ে ঘুরতেন, কারণ ওই লোক তো সব এলাকায় এলাকার লোকজনকে চিনে।
চলেন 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 চলেন।
কাম করলেন মিয়া, উস্কা একটা পেরা দিলেন হাতের মধ্যে, নিজেও খাইলেন ধরা, না আমার প্যারার মধ্যে রাখছেন।